লালুও মুফাসসিরে কোরআন, আবার ভুলুও মুফাসসিরে কোরআন। আরে পেটের উপর বোম মারলে তাফসীর শব্দ লিখতে কয়টা অক্ষর লাগে জানে না। তারপরে হয়েছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, কি বলে, তোফাজ্জল বৈরাগী। যেদিন থেকে তোফাজ্জল তাফসিরে কোরআন মুফাসসিরে কোরআন হলো, সেদিন থেকে আমি বলছি বাংলার তাফসিরের হাড়িতে আর ওয়াজের হাড়িতে কুত্তায় মুখ দিছে। কুত্তায় মুখ দিলে যেমন খানাটা পুরাটা নষ্ট হয়, আজকে ওয়াজ মাহফিলের জাত মান গেছে যেদিন থেকে তোফাজ্জলের মতো একজন নাদান জাহেল মূর্খ গন্ড সেরেক বেদাতের ঠিকাদার যেদিন থেকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরের নাম দিয়েছে, সেদিন বাংলার তাফসিরের হাঁড়িতে আর ওয়াজের হাঁড়িতে কুত্তায় মুখ দিছে।